নারী মানুষকে ধ্বংসের পথ দেখায় এই যুবক ছেলেরা ও যারা মনে মনে প্রেম করছে ভাব তো সব স হয়ে গেল এই বোকা ছেলে ভালোবেসে বিয়ে করে ভালোবাসা ভালো ভালোবেসে বিয়ে করা ভালো নয় আবার বলছি বিয়ে করে ভালোবাসা ভালো ভালোবেসে বিয়ে করা ভালো নয় ইসলামে একটা অবৈধ একটা বৈধ বাস্তবতাই বলছি আর পিতামাতাকে জানিয়ে বিবাহটা করবেন তাদের অনুমতি নিয়ে বিবাহটা করবেন এতে খুশিতে থাকবেন সংসারটা আসুন আমি ডিসকাস করছি একটু দইতের পরিচয় দিন টু দি পয়েন্টের উপর আলোচনা তো চলো এবার আসি সৃষ্টিকর্তা বলছে বান্দা শুন এই পৃথিবীতে এই পৃথিবীতে তুই আমাকে কোথায় পাবি আমাকে কোথায় পাবি ছোট্ট একটা উদাহরণ দেবো দেবো আল্লাহ কোথায় আছে সৃষ্টিকর্তা কোথায় আছে ভাবতে পারবেন না ভাবতে পারবেন না এই পৃথিবীতে সৃষ্টিকর্তা তার কুদরতি ক্ষমতায় সৃষ্টিকর্তা তার কুদরতি ক্ষমতায় হাজির হয় আপনি আমি বুঝতেই পারি না একটা উদাহরণ দিচ্ছি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি আপনাদের কাছে ভালো করে শুনে নিন এক্সাম্পলটা গভীর রাত গভীর রাত আপনার স্ত্রীর পেটে বাচ্চা প্রসব বেদনায় ছটফট করছে আপনি আপনার স্ত্রীকে নিয়ে গেলেন আমতার একটা বড় নার্সিং হোমে রাত দুটো বাজে রাত দুটো বাজে ডাক্তার আপনার স্ত্রী আপনাকে বলল আপনার স্ত্রীকে এখনি ওটি করাতে হবে ওটির ভিতরে নিয়ে গেল আপনার স্ত্রীকে মানে অপারেশন থিয়েটার যাকে বলা হয় অপারেশন করতে হবে আপনি বাইরে বসে অপেক্ষা করছেন স্ত্রীর জন্য কি খবর হয় ছেলে হয় না মেয়ে হয় কি খবর হয় কিছুক্ষণ পরে ডাক্তার বাইরে এসে বলছে আপনার স্ত্রীর অবস্থা খুব খারাপ কি হয়েছে স্যার ভেবেছিলাম নরমালে বাচ্চাটা হবে এখন বর্তমান যা পরিস্থিতি নর্মালে আর বাচ্চা হবে না সিজার করতে হবে বাচ্চার পাটা মেকে আছে এখন দুটোর মধ্যে একটাকে আপনাকে বেছে নিতে হবে হয় বাচ্চার মা মারা যাবে নইলে বাচ্চা মারা যাবে কোনটা নেবেন আপনি বলুন বাচ্চা ও উত্তর দিচ্ছে ওকে বে করে না বলছে বাচ্চার মা কে দেখেছেন ছেলে কারে বলে বললে হবে চলো ভালো করে শিখে নাও আমার এই কথাটা ভালো করে শুনে নাও বুঝতে পারবে আল্লাহ কোথায় আছে আল্লাহকে তুমি কোথায় পাবে আল্লাহ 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 বলে চিৎকার করছো হে হিন্দু মুসলমান তোমার সৃষ্টিকর্তাকে খুঁজছো সৃষ্টিকর্তা কোন জায়গায় আছে একটু দেখে নাও এবারে আপনি চিন্তায় পড়ে গেলেন বউ বাঁচবে নইলে বাচ্চা বাঁচবে কি করি তখন আপনি কি করছেন ডাক্তারকে বললেন স্যার আমি উত্তরটা দিতে পারছি না আমার স্ত্রীকে জিজ্ঞাসা করুন তোমার জীবন দিতে হবে নইলে বাচ্চার জীবন দিতে হবে তুমি কি চাও এই পরিস্থিতিতে মা কি করে জানেন একেই বলে মা মা কি করে সাহস নিয়ে বলে কপালে যেটাই আছে ওটাই হবে আমার স্বামীকে একবার দেখতে দেবেন স্বামীকে ওটির ভিতরে নিয়ে যাওয়া হলো স্ত্রী স্বামীর হাতটা ধরে শুধু এতটুকুই বলল জীবনে যদি কোনো ভুল করে থাকে আমাকে তুমি ক্ষমা করে দাও আর হয়তো বাঁচব না বাচ্চাটাকে তুমি মানুষ করিও এই বলে মা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে লাগলো একদিকে ছেলের জীবন অপর দিকে মায়ের জীবন একদিকে ছেলের জীবন অপর দিকে মায়ের জীবন আর অন্য দিকে আপনি অপারেশন থিয়েটারের ভিতরে টেনশনে দুটো হাত মাথায় কিছু বুঝতে পারছেন পরিস্থিতি আপনি আল্লাহকে ডাকছেন যে যার ধর্মের লোক হিন্দু হলে হিন্দু তার ধর্মে ডাকে ডাকে মুসলমান মুসলমানকে ডাকছে খুব চিন্তা আছে

আপনার যত পরিচিত নাম্বার কন্ট্যাক্ট আছে অনেকে ফোন তুললো গভীর রাতে অনেকে তুললো না যারা তুললো তারা বললো কিরে এত গভীর রাতে ফোন কেন আপনি বললেন ভাইরে বিপদে পড়েছি তোর ভাবি কি চার যা এমন পরিচয় হয় হসপিটালে নার্সিং হোমে ভর্তি দু লাখ টাকা লাগবে সে তখন পট করে ফোনটা কেটে দিল টাকা দিল না আপনি মুসলমান আপনি মুসলমান এতগুলো মুসলমান তো এই মুসলমানদের উদাহরণটা দিচ্ছি হিন্দু মুসলিম ভাই শুনুন সারা রাত কেটে গেল বলছে কাল সকাল সাতটার মধ্যে টাকা জোগাড় না করলে তোর বইয়ের অপারেশন হবে না বউ বাচ্চা দুটোই মারা যাবে আর যদি বাচ্চা আর বউ দুটোই পেতে চাস তাহলে দু লাখ টাকা নিয়ে আসবে চলে এলেন বাড়ি চিন্তা করলেন সবকিছু বিক্রি করে দেবো ওই মুহূর্তে কে নেবে কেউ নেওয়ার লোক নেই হঠাৎ চায়ের দোকানে বসে আছেন চায়ের দোকানে বসে আছে আপনার ছোটবেলার বন্ধু হিন্দু মানুষ আপনি তো মুসলমান দাড়িওয়ালা টুপিওয়ালা দাড়িওয়ালা সে একজন হিন্দু ছোটবেলায় একসাথে পড়াশোনা করতেন প্রাইমারি স্কুলে সেই হিন্দু লোকটা চা খেতে আসছে তারও বয়স হয়ে গেছে চায়ের দোকানে চা খেতে গেছে আপনিও চায়ের দোকানে ঢ্যাংচিতে বসে আছেন মনটা খারাপ কেউ টাকা দেয়নি ওই হিন্দু লোকটা এসে বলছে কিরে তুই এত সকালে চায়ের দোকানে আর ভাই বলিসনি তোর বৌদি আমতা নার্সিং হোমে ভর্তি আছে দু লাখ টাকা দরকার রাত থেকে ফোন করছি কেউ টাকা দেয়নি রে ভাই বিপদে কেউ পাশে থাকে না ঝরঝর করে কাঁদছেন এমন সময় ওই হিন্দু লোকটা আপনাকে বলছে কাঁদিসনি ছোটবেলায় একসঙ্গে পড়াশোনা করেছি খেলাধুলা করেছি কাঁদছিস কেন আমি বড়গাছিয়া স্টেশনে লেভেল ক্রসিং এর কাছে পাঁচ কাটা জায়গা কিনবো বলে পঞ্চাশ লাখ টাকা রেখেছিলাম তো ওর থেকে আমি দু লাখ টাকা তোকে দিচ্ছি তুই দু মাস পরে আমাকে দিস যা তোর এইটুকু উপকার করতে পারবো না কাঁদিস না ওই লোকটি আপনাকে দু লাখ টাকা দিল দেওয়ার পর আপনি সাতটার আগেই ছুটে এসেছেন নার্সিং হোমে ডাক্তারকে দিলেন অপারেশন হলো বউ বাচ্চা বেঁচে গেল কি বুঝলেন দেখি যুগেশ্বর মানুষ কারা লোক আছে কি বুঝলেন সৃষ্টিকর্তা বলছেন সৃষ্টিকর্তা বলছে এই পৃথিবীর মানুষ শোন তুই রাত একটা সময় বিপদে পড়েছিলি দু লাখ টাকা দরকার ছিল তোর কেউ দিল না কেউ দিল না চায়ের দোকানে গিয়ে বসলি কোনদিন চায়ের দোকানে যাস না ওই দিন তুই চায়ের দোকানে তোকে নিয়ে গেলাম তুই চায়ের দোকানে বসলি কোন মুসলমান তোর সহযোগিতা করলো না একটা হিন্দু মানুষ তোর পাশে বসে তোর চোখের পানি সহ্য করতে না পেরে আমি সৃষ্টিকর্তা আমি আল্লাহ আমি সৃষ্টিকর্তা ওই হিন্দুটার অন্তরটা নরম করে দিলাম ও ঠিক তোকে টাকাটা দিয়ে দিল মনে রাখিস কুদরতি ক্ষমতায় আমি সৃষ্টিকর্তা আল্লাহ তোর কাছে হাজির হয়েছিলাম তুই আমাকে চিনতেই পারলি না খোদা তোমায় ডাকতে জানি না ডাকার মতো ডাকলে খোদা কেমনি শোনে না আমার বাপেরা আমার এই কথাগুলো বাড়ি গিয়ে ভাববেন অনুরোধ করে বলে যাচ্ছি এবার আসছি সিস্টিক এতক্ষণ আমি আপনাদেরকে এই পরিবেশটা তৈরি করতে সময় চলে গেল রাগ করবেন না অসুবিধা হচ্ছে না হ্যাঁ ছেড়ে দেবো আর একটু হবে তবে এবার এতক্ষণ মিষ্টি মিষ্টি ওয়াজ করেছি এবার একটু গরম গরম ওয়াজ হবে আদার ওশন বাটা অসুবিধা হবে একবার তাকবীর দা নারায়ে তাকবীর আল্লাহ নারায়ে তাকবীর এতক্ষণ মিষ্টি মিষ্টি ওয়াজ চলেছে এবার একটু টেরা ওয়াজ হবে চিন্তার কোনো কারণ নেই শুরু করছি কাঁধ দিয়ে শুরু করব কাঁধ দিয়ে শুরু করব কোন দিক দিয়ে শুরু করি কোন দিক দিয়ে শুরু করি আল্লাহ দিয়ে শুরু হোক আমাদের সৃষ্টিকর্তার নাম কি জোরে বলুন আল্লাহ পাক না না পাক জোরে বলুন পাক মাথায় রাখুন আল্লাহ পাক বলেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ পাক কোরআন কার বাণী পাকলা নাপা, পা মসজিদ কার ঘর পাকলা না পাক পা কি দানালোত আল্লা পাক তার কথা পাক, তার ঘর পাক এবার আল্লাহ নিতি বলছে। আমি পাক, আমার কথা পাক, আমার ঘর পাক। তাহলে আমার মসজিদের সভাপতি সেক্রেটারি কশিয়ার কমিটি কেন না পাক হবি। এই জাগে তাকে মসজিদ কমিটি করবে না অদর রসুন কবরে বলে দিচ্ছি অসুবিধা হচ্ছে মসজিদ কমিটি কে হবে কোরআনে আল্লাহ বলছে মসজিদ কমিটি জাগে তাকে করবেন না বলবো মসজিদ কমিটি কে হবে কোরআনে আছে যাদের মধ্যে পাঁচটা গুণ আছে তারাই মসজিদ কমিটি হবে বলবো এই বলবো হ্যাঁ এই সব

er også videre til. 10 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠার 7 নম্বর লাইন சூரার নাম সুরায়ে তাওবার 18 নম্বর আয়াত আল্লাহ বলেছেন মসজিদ কমিটি কে হবে যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে এক নম্বর হলো ওই লোকটা মসজিদ কমিটি হবে মান আমানা বিল্লাহ যে ব্যক্তি আল্লাহকে 100% বিশ্বাস করবে দুই নম্বর হলো কিয়ামত কে 100% বিশ্বাস করবে তিন নম্বর হলো ওয়াকামাস সালাত নামাজ কায়েম করবে এই কত মসজিদ কমিটি আছে নামাজ পড়ে ঠিক না বেটি এই অনেক শুধু এখানে কথা বলছি না রে বাবা আমার ওয়াজ তো শুধু এখানকার জন্য নয় আমি এখানে জায়গাটা বসে ওয়াজ করছি বলে ভাববেন না আপনাদের গ্রামের কথা বলছি ক্লিয়ার এই জায়গায় বসে ওয়াজ করছি বলে ভাববেন না যে আপনাদের গ্রামের কথা বলছি সামগ্রিক ভাবে কথাটা আমি বলছি বাবা কত মসজিদ কমিটি আছে পাঁচক নামাজ পড়ে না বাবার রাগ করবে না এখানে যত শ্রোতা আছে আদায় করতে হবে যদি তার উপরে জাকাত ফরজ হয় আদায় করবেন যদি ফরজ না হয় আদায় করতে হবে না ও বাবা মসজিদের ক্যাশিয়ার আছে দেখবেন মসজিদের কেশিয়ার মসজিদের জায়গা জমি আছে মসজিদের গাড়ি বাড়ি আছে মসজিদের গাছপালা আছে মসজিদের ঘর আছে মসজিদের নামে দোকান আছে মসজিদের নামে জমি আছে সব আত্মসাৎ করে নিচ্ছে মসজিদের কেশিয়ার হিসেব চাইলে মাল খালি পালাচ্ছে পালাচ্ছে তার মানে মাল ঘাপলা হা হা বুঝতে পারছেন এত সহজ শুধু তাই নয় মসজিদ কমিটি ওই লোকটা হবে যে লোকটা আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না এই পাঁচটা প্রথম শুরু হলো মসজিদ থেকে মসজিদের কোনটা দিয়ে শুরু করলাম কমিটি দিয়ে তাই তো এবার চলো মসজিদে যে নামাজ পড়ায় তারে কি বলে যারা এই নামাজ সহি করতে গেলে ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন যে মসজিদে ইমামের মাইনে কম ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়ার কোন মুশকিল আছে বলে দিচ্ছি এ মুসলমানের বাচ্চা এক কোটি টাকা खर्चा করে মসজিদ তৈরি করে আর ইমামের মাইনে দিতে গেলে 3000 টাকা দেয় ঠিক না بیٹি এই ইমাম সাহেব আছেন না চলে গেছে ও बापเจ้า আমার চাকরি গেল

আজও আজের হ্যাঁ বাড়িতে গিয়ে ভাববে আমি আপনাদের ফজরের নামাজ পড়াবো ক টাকা দুরা চাঁদ ক টাকা পাবো কুড়ি টাকা নিয়ে মাতছি আল্লাহ হোয়াকলা দুটা খাকা সোরাফা দেয়া পড়বো তিনটা খাক বড় কেরাম ধরতে হবে ওর বইয়ের কাছে ঘুম থেকে উঠে এসে যদি এক রেখাত নামাজ ফেল হয়ে গেছে তারপর দিন ইমাম সাহেব বাদ আবার সালাম ফিরিয়ে ওর বাপ দাদা চোদ্দ পুরুষের নামে এত বড় দোয়া চাইতে হবে কালো গাই কোলে বাচুর দু কিলো দুধ খেতে দেবে খড় হয় খোল ভুষি দাও তবে তো বুঝবে এই বউকে এক কেজি ইলিশ মাছ কিনে দিয়েছ বউকে এক কেজি ইলিশ মাছ কিনে দিয়েছ পঁচিশ কিরাম সর্ষের তেল দিয়ে বলে মাল ভেজে দাও তা ভাজা মাল পাবে না পোড়া মাল পাবে বিবেককে প্রশ্ন করো এবারে গেল জো ফজরের নামাজ জোহরেম নামাজ ইমাম সাহেব ক পড়ায় চার চাকা আমি আপনাদের ইমাম জোহরের নামাজ পড়াবো চার চাকাত ক টাকা পাবো কুড়ি টাকা আচ্ছা জোহরেম নামাজ ইমাম সাহেব জোরে জোরে কেরাত পড়ে না মনে মনে পড়ে মনে মনে পড়ে আমি আপনাদের ইবাম কুড়ি টাকা পাবো নিয়ত মাতলাম আল্লাহ মনে মনে তো মনে মনে কেরাত হচ্ছে আল্লাহ বইয়ের শাড়ি ছায়া ব্লাউজ কিনতে হবে ছেলের জামা কাপড় কিনতে হবে গেল রোজার মাস চলছে মা শাড়ি ছায়া ব্লাউজ আবার আব্বার লুঙ্গি জামা জুতো কিনতে হবে আমারও জামা জুতো ছিঁড়ে গেছে আল্লাহ এদের অনেক টাকা আছে লোকেদের এরা মাইনাও বাড়ায় না আল্লাহ অনেক অনেকক্ষণ হয়ে গেছে তো আল্লাহ বড় দুঃখ নিয়ে বলছি বড় দুঃখ নিয়ে বলছি বাবা উনিশ বছর ইমামতি করেছি আমি নিজে উনিশ বছর ইমামতি করেছি চারশো টাকা মাইনে এমন একটা জায়গায় ইমামতি করেছি আর বললাম না নামটা ইউটিউব চলছে তো মান সম্মানের ব্যাপার আছে সেই গ্রামের লোক শুনলে দুঃখ পাবে চারশো টাকা মাইনে বাপ উনিশ বছর ইমামতি করেছি আমি বড্ড কষ্ট করে আজ কথাগুলো বলছি হাসির ছলে বলে গেলাম কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগছে ছোট্ট একটা উদাহরণ দেন তো দেখি স্বামী স্ত্রী কজন হলো পিতামাতা ছেলে মেয়ে এই ছজনের সংসার চলতে গেলে বর্তমানে এই যা বাজারের দাম জিনিসপত্রের দাম ছজনের সংসার চলতে গেলে এক মাসে কমসে কম কত টাকা লাগতে পারে বলুন বলুন আচ্ছা পনেরো থেকে দশ ধরি খুব কম করে হলে দশ টাকা লাগে আপনার সংসার যদি দশ টাকায় না চলে কি করে পাঁচ হাজার টাকায় চলে লজ্জা করানো